আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে স্যাসরা ইউনূসের যে দুর্নীতি, সেইটার চিত্র আপনাদের সামনে তুলে ধরব। তো বাংলাদেশ, গত বছর একটা আলোচ্য বিষয় ছিল ইউনূসের বিরুদ্ধে মামলা, ইউনূসের বিভিন্ন দুর্নীতির ব্যাপারে অভিযোগ উত্থাপন। বাংলাদেশ আওয়ামী লীগ তখন ক্ষমতায় ছিল। বেশিরভাগ মানুষ মনে করত ইউনূসের বিরুদ্ধে দুদক মামলা করেছে, ইউনূসের বিরুদ্ধে গ্রামীণ ব্যাংকের বড় কর্মকর্তারা মামলা করেছে, এগুলো মনে হয় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কিন্তু আমি কোনো মানুষকে প্রশ্ন করতে দেখলাম না আদৌ এই ঘটনাগুলো হয়েছে কিনা, এটার সত্যতা কতটুকু, ঘটে থাকলে আসলে ব্যাপারটা কি। আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে এক অদ্ভুত কলোনিয়াল মেন্টালিটি বরাবরই কাজ করে। আসলে ব্যাপারটা কি জানেন, ইউনূস নোবেল পাইছে, তিনি কি দুর্নীতি করতে পারে? ইউনূসকে বাংলাদেশিরা তখন বাঁচিয়েছে যেহেতু লোকটা বিদেশে থাকে, যেহেতু লোকটাকে ওবামা অ্যাওয়ার্ড দিছে, যেহেতু লোকটার অলিম্পিকে অংশগ্রহণ করেছে, যেহেতু লোকটা বিভিন্ন দেশের বিভিন্ন অর্গানাইজেশনে গিয়ে বক্তব্য রাখেন, তো এই কারণে কিন্তু আমাদের বাঙালিরা মনে করছে আসলে কি এটা হতে পারে যে ইউনূসের মতো একটা লোক সে এই ধরনের কাজ করতে পারে। আমি দেখি এই যে অবৈধ সরকার প্রধান ডক্টর ইউনূস, এই যে সুদখোর ইউনূস, এ দুর্নীতি কোথায় কোথায় করেছে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ইউনূস উনিশশো তিরাশি সালে তৎকালীন সরকারের মাধ্যমে গ্রামীণ ব্যাংকের এমডি পদে নিযুক্ত হন ডেপুটেশন হিসেবে উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত। তো এটা ছিল তার ডেপুটেশন পিরিয়ড। এখন বিষয়টা হচ্ছে যে সে দুর্নীতিগুলো কিভাবে করেছে সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। এই যে ডক্টর ইউনূস, তার একটা পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান আছে, একটা মুদ্রণ প্রকাশনা, যেটা স্বাধীনতার পূর্বে এই মুদ্রণ প্রকাশনাটার নাম ছিল পাকিস্তান প্যাকেজিং কর্পোরেশন। দেশ স্বাধীন হওয়ার পর এটার নামকরণ হয় প্যাকেজিং কর্পোরেশন, এবং এই প্যাকেজিং কর্পোরেশনের মালিকানাধীন ছিল তারই বাবা, তৎকালীন তার নাম ছিল দুলামিয়া সওদাগর, এবং তার পরিবারের সবাই যত লোকজন ছিল তারা এটা পরিচালনা করতো এবং এখান থেকে যা উপার্জন হতো তা দিয়ে তার পরিবার চলতো। তার ভাই আহমেদ ইব্রাহিম তিনিও এর সাথে জড়িত ছিল। তো যাই হোক, ইউনূসের পরিবারের এই যে মুদ্রণ প্রকাশনা প্রতিষ্ঠানের আয়ের উপরই তারা আসলে পুরো পরিবার নির্ভর ছিল। প্রকাশনাটা ধার দেনাতে একেবারে জর্জরিত হয়ে গিয়েছিল এক সময়। ইউনূস যখন গ্রামীণ ব্যাংকের দায়িত্বটা পায়, মনে হয় যেন তার কাছে একটা আলাদিনের প্রদীপ চলে আসে এবং তার পরিবারকে বাঁচানোর জন্য সে কি করলো সেটা হচ্ছে যে এমডি হয়েই সে একটা চুক্তি করলো উনিশশো নব্বই সালে তার পারিবারিক প্রতিষ্ঠানের নামে। সে নিজেই গ্রামীণ ব্যাংকের এমডি হয়ে স্বাক্ষর করলো। অন্যদিকে পারিবারিক প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার সে নিজেই ছিল। অতএব আপনারা বুঝেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের সবচাইতে ক্লাসিক এক্সাম্পল যদি আমি বলি তাহলে এই ছ্যাঁচড়াটা, এই যে সুদখোর ইউনূস, এমন একটা ছ্যাঁচড়া যে নিজের কোম্পানির সাথে চুক্তি করে ঋণ তো দিয়েছেই, সেই সাথে এটিকে ম্যানেজিং এজেন্টও করিয়েছে যে এই কোম্পানির উৎপাদন থেকে শুরু করে সবকিছু গ্রামীণ ব্যাংকই দেখবে। আপনারা জানেন যে গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স উনিশশো তিরাশি মোতাবেক সে কিন্তু কোনোভাবেই তার পারিবারিক প্রতিষ্ঠানকে কোনো ধরনের ঋণ দিতে পারে না। ওই অর্ডিন্যান্স অনুযায়ী, অর্ডিন্যান্সের যে উনিশ এবং বিশ অনুচ্ছেদ, সেখানে স্পষ্টভাবে বলা আছে যদি কাউকে কোনো ঋণ দেওয়া হয় কিংবা সহযোগিতা করা হয় সেটা শুধু দুস্থ মানুষের জন্য, দুস্থ এবং অসহায় মানুষের জন্য। বিশেষ করে গ্রামের যারা নারীরা আছেন, যারা কিছু একটা করতে চাচ্ছেন, কিংবা গ্রামের কোনো পুরুষ আছেন যারা অত্যন্ত গরিব, তারা যদি কিছু একটা করে তাদের সংসার চালাতে চায়, সেই ক্ষেত্রে এই গ্রামীণ ব্যাংক লোন দিতে পারে। কিন্তু এই সুদখোর ইউনূস কি করেছে জানেন? এই সুদখোর ইউনূস তার নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের জন্য তার পারিবারিক প্রতিষ্ঠানকে লোন দিয়েছেন, কিন্তু গ্রামীণ ব্যাংকের যে অর্ডিন্যান্স সে অনুযায়ী এটা কোনো ক্যাটাগরিতেই পড়ে না, কারণ কোনো ব্যবসা প্রতিষ্ঠানকে লোন দেওয়া কোনো নিয়ম গ্রামীণ ব্যাংকে নাই। এখন বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে এই যে গ্রামীণ ব্যাংক, এই গ্রামীণ ব্যাংকে কিন্তু সারা বিশ্বের বিভিন্ন সংস্থা সহযোগিতা করে থাকে বা ফান্ডিং করে থাকে। এর মধ্যে হচ্ছে আহ সিডা, সুইডিশ একটা সংস্থা আছে, তারা ফান্ড দিয়ে থাকে। সিডা কানাডিয়ান একটা সংস্থা আছে, সেখান থেকে ফান্ড দিয়ে থাকে। তারপর ইউএসআইডি থেকে ফান্ড দিয়ে থাকে এবং ফোর্ড ফাউন্ডেশন থেকেও কিন্তু তাদের একটা ফান্ড দিয়ে থাকে। এটা হচ্ছে আহ, একটা সাইড প্রজেক্টের আন্ডারে। এখন বিষয়টা হচ্ছে ডক্টর ইউনূস কি করেছেন জানেন? এই ফান্ডগুলোকে একটা সাইড প্রজেক্টের আন্ডারে এই ফান্ডগুলো দেওয়া থাকে। এটা হচ্ছে studies innovation development and experiment যে প্রজেক্টটা আছে সেইটার জন্য এই যে সংস্থাগুলো তারা ফান্ডটা প্রদান করে থাকে এই গ্রামীণ ব্যাংকে। কিন্তু ডক্টর ইউনূস কি করেছে, সোশ্যাল ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড নামের একটা ফান্ড তৈরি করে সেই টাকাটাকে সে বিশেষ করে তার ব্যক্তিগত যে প্রতিষ্ঠান আছে তার জন্য এই অর্থটাকে প্রোভাইড করে। এবং আপনারা জানেন এই যে সুদখোর ইউনূস, তিনি কিন্তু আপনার সে যে তার পরিবারের পরিবারের প্রতি অত্যন্ত দুর্বল সেটা কিন্তু বোঝা যাচ্ছে যখন সে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয় তখন কিন্তু তার ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীরকেও তিনি অ্যাপয়েন্টমেন্ট দেন উপদেষ্টা হিসেবে বা তার প্রেস সেক্রেটারি হিসেবে। তো এখন বিষয়টা হচ্ছে এই যে তার যে ব্যক্তিগত প্রতিষ্ঠান যেখানে সে পঁচিশ পার্সেন্ট শেয়ার হোল্ডার আছেন, তাকে সে কিভাবে এই ফান্ডটা দেয়, এই capital social venture capital fund তৈরি করে এটাকে মূলধন এবং চলতি ধন নামে সে তার প্রতিষ্ঠানকে এটা প্রোভাইড করে। এবং আপনি জানেন যে এই যে মুদ্রণ প্রতিষ্ঠানকে সে দায়িত্ব দেয়, তার যে গ্রামীণ ব্যাংকের যে প্রতিষ্ঠানটি আছে সেটার সমস্ত মুদ্রণ প্রকাশনার দায়িত্ব সেই প্রতিষ্ঠানটি নেবে। অথচ আমরা জানি যে গ্রামীণ ব্যাংকের নিয়ম অনুযায়ী বা অর্ডিন্যান্স অনুযায়ী ক্রয় মূল্য নীতিমালা অনুযায়ী দু লক্ষ টাকার উপরে যদি কোনো ক্রয় মূল্য থাকে সেটাকে কিন্তু আপনার এক প্রকার ওপেন টেন্ডার হিসেবে দেওয়া হয়। কিন্তু এই সুদখোর মহাজন ইউনূস সেটা করেনি, সমস্ত কিছু তার কোম্পানিকে প্রোভাইড করা হয়েছে। তো একটা জিনিস হচ্ছে, একটা লেজার বুকের দাম যদি হয় দশ টাকা, যদি তার কোম্পানি প্রোভাইড করে সেটা একশো টাকায়, সেই একশো টাকা সেটাই আমাদের মেনে নিতে হবে। আমরা দশ টাকা মানে কোনো কম্পিটিটর তিনি এই তার যে প্রতিষ্ঠান তারা রাখেনি, কারণ অল্টারনেটিভ কোনো কম্পিটিটর তারা রাখবে না। এইভাবেই কিন্তু তিনি দুর্নীতিটা করেছেন এবং সমস্ত যত ধরনের সহযোগিতা করার তার কোম্পানিকে তার এই দায়িত্বে বসে তিনি করেছেন। তো একটা বিষয় হচ্ছে, এখন হচ্ছে তিনি তার কোম্পানিকে এই যে মুদ্রণ প্রকাশনা যে কোম্পানিটি আছে তাকে তিনি কত টাকা দিয়েছেন বিগত দিনে, বিশেষ করে উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার এগারো সালে তিনি দায়িত্ব থেকে চলে গেছেন সেই পর্যন্ত পঁচিশ ছয় উনিশশো নব্বই সালে তিনি দিয়েছেন এই মুদ্রণ প্রকাশনা প্রতিষ্ঠানকে বিশ লক্ষ টাকা এবং সাতাইশ আট উনিশশো নব্বই সালে তিনি দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা, এক এগারো উনিশশো নব্বই সালে তিনি দিয়েছেন পনেরো লক্ষ টাকা, সাতাইশ এক উনিশশো একানব্বই সালে তিনি দিয়েছেন আটত্রিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা এবং সাত দশ উনিশশো পঁচানব্বই সালে তিনি দিয়েছেন পঁচাত্তর লক্ষ একাত্তর হাজার টাকা এবং উনিশ এগারো উনিশশো একানব্বই সালে তিনি দিয়েছেন এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা তিনি দিয়েছেন তার নিজের পারিবারিক প্রতিষ্ঠানকে এবং জনতা ব্যাংকের ঋণ পরিশোধ হিসেবে। আমরা যদি এই যে উনিশশো তিরাশি সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত যদি আমরা হিসাব করি, সেক্ষেত্রে তিনি দিয়েছেন পঁয়ষট্টি কোটি টাকা নিজের পারিবারিক প্রতিষ্ঠানকে। এবং এই যে গ্রামীণ ব্যাংক থেকে তিনি কত টাকা লোন নিয়েছেন জানেন? তিনি গ্রামীণ ব্যাংক থেকে লোন নিয়েছেন, একবার নিয়েছেন এক কোটি টাকা, দ্বিতীয়বার তিনি লোন নিয়েছেন নয় কোটি টাকা। এই যে টোটাল যে দশ এগারো কোটি টাকা তিনি যে লোন নিয়েছেন সেটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারেস্টের যে পার্সেন্টেজ হিসেবে তিনি কিন্তু লোনটা নিয়েছেন। কোনো কোনো সময় দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট কিংবা ষোলো পার্সেন্ট সুদ হারে তিনি লোনটা নিয়েছেন। কিন্তু এই সুদখোর ইউনূস কি করেছে, হঠাৎ করে কার্যনির্বাহী বৈঠক ডেকে তিনি কি করেছেন, এই যে সুদের হারটাকে তিনি পাঁচ পার্সেন্ট করেছেন। এবং পাঁচ পার্সেন্ট কখন থেকে করেছেন জানেন? মানে যখন থেকে তার কোম্পানিকে লোন দেওয়া হয়েছে সেই সময় থেকে তিনি এই পার্সেন্টেজটা ধার্য করেছেন। এর মানে হচ্ছে যে টাকা সে প্রোভাইড করেছে গ্রামীণ ব্যাংকে লোনের অ্যামাউন্ট প্লাস হচ্ছে সুদ, তো সেই টাকা সবকিছু মাইনাস করে মানে তখন থেকে ধরা হয়েছে, তার মানে সে অতিরিক্ত, মানে সে বুঝিয়েছে যে আমি এক্সট্রা পেমেন্ট করেছি ফাইভ পার্সেন্ট। অনেক সময় তো তার কোম্পানি দশ পার্সেন্ট হারে দিয়েছে, কখনো তিনি বারো পার্সেন্ট হারে দিয়েছেন, কখনো ষোলো পার্সেন্ট হারে দিয়েছেন। এই হিসাব করে তিনি বলেছেন যে আমি আমার এই যে গ্রামীণ ব্যাংকে আমি এক্সট্রা পেমেন্ট করেছি, তো সবকিছু কেটে তিনি সাত লক্ষ টাকা দিয়ে তার সমস্ত লোন তিনি গ্রামীণ ব্যাংকের পরিশোধ করে দেন। তার মানে আমরা বুঝতে পারছি যে মোটামুটি এক কোটি টাকার মতো তিনি এখান থেকে ফাঁকি দিয়েছেন। তো বাংলাদেশ, আমি তো আপনাদের পুরো যে তার যে দুর্নীতির চিত্রটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই সুদখোর ইউনূস সে বরাবরই যত ধরনের সুযোগ সুবিধা ছিল তিনি এবং তার পরিবার তার দায়িত্ব গ্রহণের পর থেকে এবং দায়িত্ব গ্রহণের শেষ পর্যন্ত তারা ভোগ করেছেন। এই কারণেই কিন্তু এই যে সুদখোর মহাজন ইউনূসের বিরুদ্ধে তারই প্রতিষ্ঠান মামলা করেছিল, দুর্নীতির মামলা। এবং আপনারা দেখবেন এই যে অবৈধভাবে ক্ষমতায় বসার পরে তিনি ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মাফ করেছেন, এটা কোন আইনে তিনি কর মাফ করেছেন? বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন। আপনারা যারা ব্যবসা করেন আপনারাও কিন্তু কর দেন, আমরাও তো কর দিই বাংলাদেশ সরকার। তো তিনি ক্ষমতায় বসে, সরকার প্রধান হিসেবে ক্ষমতায় বসে কোন আইনে কোন নিয়মে এই যে ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ করলো, সেটা কিভাবে মাফ করলো? এর থেকে আপনারা কিন্তু প্রমাণ পাচ্ছেন যে এই সুদখোর মহাজন ইউনূস বরাবরই কিন্তু নিজের স্বার্থ তিনি হাসিল করেছেন, সেটা যাই হোক না কেন। সে যখন তার নিজ পদে বহাল ছিল তখনও তিনি স্বার্থ হাসিল করেছেন এবং এখন অবৈধ পদে ক্ষমতা পাওয়ার পরেও তিনি তার স্বার্থ হাসিল করছেন। তো আমি বাংলাদেশের মানুষকে একটা কথাই বলবো যে আপনারা এই দুর্নীতিবাজ অবৈধ লুটপাটকারী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, না হয় সামনে বাংলাদেশের মানুষের জন্য আরো অনেক বড় দুর্দিন আসছে। তো বাংলাদেশ আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।